Hello friend, Kayal family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো আমি ছাদের উপরে এসেছি। তো সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, জামা কাপড় কাচতে বাকি ছিল, তো জামা কাপড়গুলো ওই ছাদের উপর কেচে আর এখানে শুকাতে দিয়েছি। আর তারপর রান্নাঘরে যাবো। আর সকালে তো ব্রেকফাস্ট বানিয়েছিলাম, পাস্তা করেছিলাম, তো সবার খাওয়া হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড এখনও আসেনি, তো ওর জন্য আছে, ও আসলেই খাবে। আর এই দেখো জামা কাপড়গুলো সব কেচে এখানে সব শুকাতে দিয়েছি। আর আকাশটা কি সুন্দর ওয়েদার, না রোদ না কোনো কিছু, মানে মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো দেখো কি সুন্দর আকাশটা লাগছে। আর এখানে সমস্ত জামা কাপড় শুকাতে দিয়েছি। আর দুই মেয়ে তো ড্রয়িংয়ে গেছিলো, ড্রয়িং থেকে চলে এসছে, ওদেরকে নিয়ে চলে এসেছি। এসে পাস্তা ফাস্তা সব খাওয়া হয়ে গেছে। আর এই যে বালতিটা নেবো এখন, নিয়ে রান্নাঘরে যাই, রান্নার দিকে যাব, রান্না করব, চিকেন করব। এখনও ফোন করেছে আসেনি, তো আসলে দিয়ে যাবে চিকেন। ফ্রেন্ড দেখো এই যে পাস্তাটা ঢেলে রেখেছি, আর এখানে চিকেন দিয়ে গেছে অলরেডি। এখন আলুগুলো ভাজবো। আর বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমারগুলো তো ভিজছে, তো ভিজুক। আর এখানে আলুটা আমি ভেজে নিই। আর চিকেনের মশলাটা করা হয়ে গেছে, তো চিকেনটাই ম্যারিনেট করে রেখে দেবো। তো দেখো এই যে আলুগুলো ভাজা প্রায় হয়ে গেছে, আর আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। তো এখন আমি কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিয়েছি, তো চিকেনটা দিয়ে দেবো। একটুখানি দিয়ে তো ঢাকা দেওয়া থাক। আর এদিকে অ্যাডজাস্ট ফ্যানটা চালানো হয়নি, ধোঁয়া উঠছে, তো চালিয়ে দিয়েছি। আর দেখছি কি করা যায়, বেগুন ভাজা করবো, নয় নিম পাতা দিয়ে নিম বেগুন যে কোনো একটা কিছু করবো। আর লাস্টে প্রেশার কুকারেতে ভাতটা করবো।
আর এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করবো। তো চিকেনটা আরও একটু কষানো হবে, তারপরে আমি আলুটা দেবো, দিয়ে তারপর চিকেন মশলা দিয়ে আবার কষতে হবে। এইদিকে ভাতটা এখন বসিয়ে দিই। তো ফ্রেন্ড দেখো এখানে আলুটা দিয়ে দিয়েছি, তো কষানো হচ্ছে। আর এখানে চিকেন মশলাটা দিয়ে দিই। আর এখানে আমার সোনিয়া এখন পড়ছে, আর বর্ষা তো স্নান করে নিয়েছে। তো আর একটু কষানো হোক, ঢাকা দেওয়া থাকা এখন। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আর এখানে বর্ষা দেখো, বর্ষা আর সোনিয়া পড়ছে। তো ফ্রেন্ড দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজা করে নিয়েছি, ভাত, আর এই যে চিকেন, সব কাজ টাজ পরিষ্কার করে নিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আর এখন দেখো আমি জামা কাপড়গুলো সব ছাদের উপর শুকাচ্ছিল, তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা তুলে নিয়ে এসেছি। আর এখন এগুলো ভাঁজ করছি। আর দুই মেয়ে গেছে ক্যারাটে, তো ভাঁজ করা অলরেডি আমার হয়ে গেছে, তো এগুলো এবার গুছিয়ে রাখবো। তো এই যে ভাঁজ করে নিয়েছি, আর এই জামাটা ভিজে আছে, তো এগুলো গুছিয়ে নিই, তারপরে যাবো রান্নাঘরে। রান্নাঘরে বলতে কিছু করবো না, তো সব আছে। জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, আর রান্নাঘরে যাই। তো দেখো রান্নাঘরে রান্না বলতে তরকারি তো রয়েছে, তো রাত্রিবেলা আমার হাজব্যান্ড মুড়ি খাবে বলেছে, আর একটু ভাত ছিল ওই যে গামলার মধ্যে আছে, জল ঢেলে দিয়েছি। তো জল ঢালা ভাত আছে আর মুড়ি আছে, রাত্রেবেলা খাওয়া হয়ে যাবে, আর বেশি কিছু করবো না। আর এখানে দেখো মাছগুলো কি সুন্দর খেলছে।